Lok Sabha vote শেষ, চৌঠা জুন রেজাল্ট আউট। সপ্তম দফার ভোট শেষ হতেই নানা চ্যানেল এক্সিট পোলও সেরে ফেলেছে। ভোটের ফলাফল নিয়ে দুটো ভিডিওতে আমার অনুমান বলার চেষ্টা করেছি। সার্ভে ইত্যাদি করে বিভিন্ন সংস্থা যেভাবে এসব করে তার ধারে কাছে যাওয়ার যোগ্যতা আমার নেই। তবে বেশিরভাগ ক্ষেত্রেই এই সব সমীক্ষার ফল মেলে না। অতীতে আমার অনুমানও একটি ক্ষেত্রে মেলেনি। তবে ওপিনিয়ন বা এক্সিট পোল দেখানো চ্যানেলগুলোর মতো বিশেষ কোনো রাজনৈতিক মতলব আমার নেই। আমি কেবলমাত্র প্রবণতা দেখে বা চেনা জানাদের কাছ থেকে পাওয়া তথ্যের ভিত্তিতে ফল অনুমান করার চেষ্টা করি। আগে দুটো ভিডিওয় এই প্রবণতাগুলোর কথা বিস্তারিত বলেছি। এই ভিডিও দেখার পর আগের ভিডিওগুলো দেখার অনুরোধ করছি। ওপরে I link বা নিচে ডেসক্রিপশানে বা এই ভিডিওর শেষে আগের ভিডিওগুলোর লিঙ্ক পাবেন। এই ভিডিওতে খুব সংক্ষেপে কয়েকটা কথা বলতে চাইছি। অনুরোধ, আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন, বেল আইকন পুশ করে অল অপশান ক্লিক করুন। আমার মনে হয় এবারে লোকসভা ভোট জম্মু কাশ্মীরের মেহবুবা মুফতি, উত্তরপ্রদেশের মায়াবতী, অন্ধ্রের জগনমোহন রেড্ডি, তেলেঙ্গানার কে চন্দ্রশেখর রাও, ওড়িশার নবীন পটনায়ক, বিহারের নীতিশ কুমার এবং পশ্চিমবঙ্গের মমতা ব্যানার্জির রাজনৈতিক বিপর্যয় শুরুর মাইলস্টোন হয়ে থাকবে। অন্যদিকে মাইলস্টোন হবে অন্ধ্রের চন্দ্রবাবু নাইডু, উত্তরপ্রদেশের অখিলেশ যাদব এবং বিহারের তেজস্বী যাদবের উত্থানের। পশ্চিমবঙ্গে ইস্যু বাছাইয়ে ভুল এবং সাম্প্রদায়িক মেরুকরণের চরম মূল্য দিতে হবে মমতা ব্যানার্জি তৃণমূলকে। রাজ্যে বিয়াল্লিশের মধ্যে বিজেপি বাইশ থেকে পঁচিশটি আসন পাবে বলে মনে হয়। মেরুকরণের সুবিধা নিয়ে সিপিএম এক এবং কংগ্রেস দু তিনটি আসনে জিততে পারে। তৃণমূল চোদ্দ থেকে সতেরোটি আসন পেতে পারে। দেশে এবার বিজেপি তিনশো সত্তর প্লাস আর এনডিএ চারশো পার এই স্লোগান দিয়ে প্রচারে নেমেছিল। প্রথম দফার ভোট শেষ হওয়ার পর আচমকা প্রধানমন্ত্রীর নেতৃত্বে বিজেপি নেতারা উন্নয়ন ইত্যাদির কথা তাকে তুলে রেখে মিথ্যে কথা আর উগ্র সাম্প্রদায়িক প্রচারে নেমে যান।
मोदी को चार सौ सीटें चाहिए ताकि कांग्रेस अयोध्या में राम मंदिर पर बाबरी ताला ना लगा दे।
বিজেপির পক্ষে এটা মোটেই ভালো লক্ষণ নয়। আমার মনে হয় বিজেপির নেতৃত্বে এনডিএ ম্যাজিক ফিগার দুশো বাহাত্তরটি আসন পাওয়ার অবস্থায় নেই। তৃতীয় মোদী সরকার গঠন ভয়ঙ্কর রকম অনিশ্চিত বলে মনে হয়। বিরোধী জোটেরও ম্যাজিক ফিগারে পৌঁছানো মুশকিল হতে পারে। ত্রিশঙ্কু লোকসভায় অপেক্ষা করছে।
গত লোকসভা ভোটে বিজেপি তিনশো তিনটি আসন পেয়েছিল, এনডিএ পেয়েছিল তিনশো তিপ্পান্ন। দেখা যাবে উত্তরপ্রদেশ, গুজরাট, রাজস্থান, মধ্যপ্রদেশ, বিহার, কর্ণাটক, মহারাষ্ট্রে বিজেপি এবং এনডিএর একচ্ছত্র আধিপত্য ছিল। ওই রাজ্যগুলির দুশো চুয়াত্তরটি আসনের মধ্যে তারা পায় দুশো আটচল্লিশটি। ছত্তিশগড়, ঝাড়খণ্ড, দিল্লি, অসম, হরিয়ানা, হিমাচল, উত্তরাখণ্ডে পঁয়ষট্টির মধ্যে ছাপ্পান্ন। চোদ্দটি রাজ্যের তিনশো উনচল্লিশটি আসনের মধ্যে তিনশো চারটি পেয়েছিল বিজেপি বা তার সহযোগীরা। এবার মধ্যপ্রদেশ, ছত্তিশগড়ে বিজেপির ফল একই থাকবে মনে হয়। গুজরাতে খুব বেশি দু তিনটি আসন কমতে পারে, কিন্তু রাজস্থানে সাত থেকে তেরোটি আসন কমতে পারে, কর্ণাটকে কমতে পারে দশ থেকে সতেরোটি আসন, মহারাষ্ট্রে তেইশ থেকে কমে আসন হতে পারে ন দশটি, উত্তরপ্রদেশে কমতে পারে বারো থেকে পনেরোটি আসন, বিহারে কমতে পারে পনেরো থেকে কুড়িটি আসন, দিল্লিতে তিন চারটি, হরিয়ানায় দু তিনটি, ঝাড়খণ্ডে চার পাঁচটি, অসম, হিমাচল ও উত্তরাখণ্ডে এক দুটি আসন কমতে পারে বিজেপি শিবিরের। বিজেপি ও সঙ্গীদের ভালো লাভ হবে অন্ধ্রপ্রদেশে চন্দ্রবাবু নাইডুর হাত ধরে। ওড়িশায় আসন আট থেকে দ্বিগুণ বেড়ে ষোলো হতে পারে। তেলেঙ্গানাতেও আসন দ্বিগুণ বেড়ে আট হতে পারে। তামিলনাড়ু ও কেরলে ভোট বাড়লেও আসন পাওয়ার সম্ভাবনা কম বলেই মনে হয়। সব মিলিয়ে বিজেপি দুশো কুড়ি থেকে দুশো পঁয়তাল্লিশের মধ্যে আটকে যেতে পারে। সেক্ষেত্রে জাদু সংখ্যায় পৌঁছনোর জাদু দণ্ড থাকবে চন্দ্রবাবু নাইডুর হাতে। ভিডিওটি সম্পর্কে আপনার মতামত খোলাখুলি নিচে কমেন্ট বক্সে লিখুন, ভালো মন্দ যা খুশি লিখুন। ভিডিওটি এবং চ্যানেলকে অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করুন। একটি যুক্তিপূর্ণ রাজনৈতিক আলোচনার পরিসর তৈরিতে সাহায্য করুন। ধন্যবাদ।